হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো আমি একটা শর্ট ভিডিওতে দেখাইছিলাম যে আমার মুরগি কিছু বাচ্চা দিছে, কিন্তু শর্ট ভিডিওতে দেখাইতে পারিনি যেটা, বা কোনো ভিডিওতে দেখাইতে পারিনি যেটা, যে আমার যে অসুস্থ একটা ছাগল আছে, ওই ছাগলটায় বাচ্চা দিছে, বাট বাচ্চাটা মারা গেছে। একটা না দুইটা বাচ্চা মারা গেছে, কারণ ছাগলটা অনেক বেশি অসুস্থ। আমি ছাগলটা দেখাইতেছি একটু পর নিয়া, আগে এগুলো একটু শেয়ার করি। এই যে মাশাআল্লাহ, এই যে একটা বাচ্চা, এটা এই যে ছোট একটা বাচ্চা, আর এই দুইটা যেগুলো নাটোর থেকে যেগুলো আনছিলাম, আর আরেকটা মার সাথে খাইতাছে, এই যে আদরের বাচ্চা গুলা মার সাথে খাইতাছে। আর এই সাদা একটা এটা আছে, আর আরেকটা মেবি এই যে এদিকে খাইতেছে আরেকটা। আমি আপনাদের ওই ছাগলটার কাছে যাই যেটা অসুস্থ আর কি। এই যে এই বেচারার ভয়ঙ্কর রোগে ধরছে, আল্লাহ তাআলাই জানে কি রোগ। এটা দুইটা বাচ্চা দিছে, দোনোটাই আল্লাহর কাছে চলে গেছে আর কি। একটা অনেক আমার অনেকে বলতাছে মরা ডেলিভারি হইছে, মানে পেটে থেকেই মারা গেছে। আর আমি আর কি ধারণা করতেছি সম্ভবত ও অসুস্থ দেখা, মানে যে শ্লেষ্মা থাকে ওগুলা ই করতে পারে নাই, যে মিউকাস লেগা থাকে ওদের শরীরে, ওগুলা সম্ভবত ক্লিন করতে পারে নাই, এই কারণে মারা যেতে পারে আর কি। আর এদিকে যেটা দেখতে পারতাছেন, এই যে মাশাআল্লাহ মুরগি ওর বাচ্চাগুলারে নিয়ে ঘুরতাছে। বাচ্চা হইছিল 5টা, কিন্তু এর মধ্যে একটা বাচ্চা আনফরচুনেটলি মারা গেছে, যাক আল্লাহর ইচ্ছা। আর এদিকে ডিম আছে কিছু, এগুলা ও ওমে বসে নাই, আল্লাহ জানে কি কারণে বসে নাই, এখন মনে হয় ডিমগুলো নষ্ট হয়ে গেছে। তো সবগুলা মুরগিরে ভাবছি আর কি, এই যে এটার মধ্যে এই করে দিমু আর কি, এটার মধ্যে সেট আপ করে দিমু সবগুলা মুরগিরে, কারণ ওই যে খাঁচাটা আছে ওদিকের যে ডাবরিটা আছে মুরগির আগে যেটাতে মুরগি রাখতাম, ওইটা আরেকজনের, ও নিয়ে যাবো আর কি, এমন অবস্থা নিবো আর কি বলছে, এই কারণে ওদিকে সেট আপ করতেছি। আর এই যে মাশাআল্লাহ সবগুলো ছাগল সুন্দর মাত্র খাইয়া দিয়ে আসলো মাঠ থেকে, পুরা মাঠটা বইরা খাইছে ওরা এতক্ষণ। আর এই যে এটা তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এরা নন স্টপ খাইতে পারে, ইচ্ছা মতো খাইতে পারে। এটা এমন আছে না যে অনেক ছাগল খায় না না, ওই যেমন ভিতরের ওইটাই খায় না বেশি, কিন্তু এটা নন স্টপ খাইতে পারে, নন স্টপ।
যাক ভালো, আলহামদুলিল্লাহ। আর এই দুইটাও মাশাআল্লাহ ভালোই খাইতে পারে। এগুলার ফার্স্টে যখন আনছিলাম মালিকে কাঁঠাল পাতা, আম পাতা, মেগুনি পাতা, মেহগুনিরে মেগুনি বলছি না আমি জানি না, মেগুনি পাতা খাওয়াইতে বলছি, কিন্তু এগুলার তো ব্যবস্থা অনেক কম। কাঁঠাল গাছ ওই যে ওদিকে একটা আছে আমাদের, জাম পাতা আছে, আম পাতা আছে, আম পাতা এদিকে আছে, কিন্তু এগুলার কয়দিন আমি অভ্যাস করার চেষ্টা করছি যে নিচে থেকে গ্রেজিং করে খাবার জন্য, মানে এই যে নর্মাল এইসব ছাগল যেমন খাইতেছে এগুলোও যেন ওইভাবে খায়, যেন মানে এগুলো নর্মাল ভাবে যেন খায়। অত মানে পাতা পুতা তো এত কালেক্ট করা সম্ভব না, মাঝে মধ্যে কালেক্ট করে আনা যাইব পাতা, কিন্তু সবসময় তো পাতা কালেক্ট করা সম্ভব না। এই কারণে এগুলোর ওইভাবে খাওয়ানোর চেষ্টা করছি। এই যে এখনো পুরান শুকনা মুকনা ডাল থেকে পাতা খাওয়ার চেষ্টা করে। এগুলো এখনো বাচ্চা, এগুলো সম্ভবত 3.75 মাস বয়স চলতেছে আর কি। এই যে এই দুইটার আমি শর্ট ভিডিওতে আপলোড করছিলাম। আর যাই হোক, তো এই হইলো খামারের অবস্থা। এটার কিছুদিন আগে এটার ব্রিডিং করছিলাম। এটা আমরা মনে করতেছিলাম এটার প্রেগনেন্সি কমপ্লিট অবস্থায় আছে, কিছুদিন পর বাচ্চা দিয়ে দিব, কিন্তু দেখি এটা হিটে চলে আসছিল কিছুদিন আগে। এই রহস্য উদ্ঘাটনের পরে এটারে আমরা ই করছি, সিমেন্ট দিয়ে আনছি আর কি। 3-4 মাস 5 মাস সময় লাগবে আর কি। তো যাই হোক, এই হলো খামারের অবস্থা, ভাবলাম এগুলো শেয়ার করি। তো এটাই, আর আজকের জন্য এতটুকুই। দেখাইবো নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।